আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আপনি যদি স্কিপ করেন তবে আপনার জন্য এক বিরাট বার্তা মিস হয়ে যাবে। বিশেষ করে যদি আপনার হৃদয়ের ভেতরে আজও একটি প্রশ্ন ঘুরপাক খায়, আল্লাহ আমার সাহায্য কবে আসবে? হয়তো আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন, হয়তো আপনার মনে ক্লান্তি, হতাশা এবং একাকিত্বের বোঝা বাড়ছে। হয়তো আপনি কাউকে বলতেও পারছেন না, পততা ভেঙে পড়েছেন ভেতরে ভেতরে। কিন্তু জানেন কি, এই মুহূর্তে আল্লাহ আপনাকে দেখছেন। তিনি নীরবভাবে কাজ করছেন। আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার জীবনকে তিনি সুরক্ষিত রেখেছেন। এবং সেই মুহূর্তে যখন আপনি একা, ক্লান্ত এবং মনে করছেন অলৌকিক সাহায্য আসবে না, সেই সময়ে আল্লাহ আপনার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনি হয়তো ভাবছেন, আমি পারছি না, আর কেউ নেই। কিন্তু এই একাকিত্বই হতে পারে আপনার জন্য সবচেয়ে বড় শিক্ষার স্থান। এই সময়ে আপনার ধৈর্য, বিশ্বাস এবং অন্তরের শক্তি পরীক্ষা হচ্ছে। এবং মনে রাখুন, আল্লাহ নীরব নন, তিনি সবসময় আমাদের সাথে আছেন, আমাদের প্রতি দয়া করছেন এবং আমাদের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করছেন। এক, অলৌকিকতা সবসময় ঝড়ের মতো আসে না। আমরা যখন মিরেকল বা অলৌকিকতার কথা ভাবি, তখন প্রায়ই আমরা ভাবি হঠাৎ সবকিছু এক মুহূর্তে বদলে যাবে। আজ যা কষ্ট এবং অসহায় মনে হচ্ছে, আগামীকাল যেন তার থাকে না। আমাদের মন ভাবতে থাকে, যদি আল্লাহ আমাকে সাহায্য না করেন তাহলে আর কেউ পারে না। আমরা স্বপ্ন দেখি সেই দিনের যখন আমরা আবার হাসতে পারব, শান্তি অনুভব করব আর আমাদের জীবনে সব ঠিকঠাক হবে। কিন্তু প্রায়শই আমরা বুঝতে পারি না যে আল্লাহর অলৌকিকতা সবসময় এমন ঝড়ের মতো চমকপ্রদভাবে আসে না। অনেক সময় আল্লাহ আমাদের জীবনে এমনভাবে কাজ করেন যে আমরা বুঝতেই পারি না। আমরা শুধু অনুভব করি কিছু অদৃশ্য, কিছু অমীমাংসিত শক্তি আমাদের রক্ষা করছে। হয়তো আপনি আজ সেই পরিস্থিতির মধ্যে আছেন যা আপনাকে ভেঙে ফেলতে পারে। হয়তো আপনি ক্লান্ত, হতাশ এবং আপনার হৃদয় বারবার বলে উঠছে, আমি আর পারছি না। কিন্তু সেই মুহূর্তে আল্লাহ আপনাকে ধরে রেখেছেন। তিনি আপনাকে ভেঙে যাওয়া থেকে রক্ষা করছেন, যদিও আপনি তা বুঝতে পারছেন না। আপনার চোখে হয়তো কেবল অন্ধকার, কিন্তু আল্লাহর চোখে আপনার জন্য আলো জ্বলছে। আপনি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছেন, সেটাই হয়তো সেই জায়গা যেখানে আল্লাহ আপনাকে সুরক্ষিত রেখেছেন। এই সময়ে সবকিছু নীরব, কিন্তু নীরবতার ভেতরেই অলৌকিকতা কাজ করছে। আপনি হয়তো বলবেন, কেন আমি এখনও সেখানে আছি? কিন্তু মনে রাখুন, এই অপেক্ষার ভেতরেই আপনার পরবর্তী জীবনের প্রস্তুতি চলছে। এই মুহূর্তগুলোই আপনার ভেতরের শক্তি গঠন করছে, আপনার ধৈর্য ও বিশ্বাসকে আরও দৃঢ় করছে। Quran এ আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন, তিনি বান্দার ওপর তার সামর্থ্যের বাইরে কোনো বোঝা দেন না। সূরা বাকারা আয়াত দুশো ছিয়াশি।
মানে যা আপনি সহ্য করতে পারছেন তা আল্লাহর কাছে আপনার জন্য যথেষ্ট। যা এখন আপনাকে বোঝা মনে হচ্ছে তা আসলে আপনার ক্ষমতার বাইরে নয়। আল্লাহ জানেন কতটা সহ্য করতে পারেন আপনি, আর তাই আপনাকে সেই সীমার মধ্যে রাখা হয়েছে। আপনি যদি আজও দাঁড়িয়ে থাকেন, যদি আপনি আজও হার মানেননি, যদি আপনি আজও ভেঙে পড়েননি, তবে বুঝে নিন আপনি দুর্বল নন, আপনি নির্বাচিত। আল্লাহ আপনাকে সেই লোকদের মধ্যে রাখছেন যারা পরিশ্রম, ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে শেষ পর্যন্ত পৌঁছবে। এই অপেক্ষার মধ্যে লুকিয়ে আছে আপনার জন্য সেই অলৌকিক মুহূর্ত যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। দুই, দেরি মানেই অস্বীকার নয়। অনেক মানুষ ভাবেন, আমি এত দোয়া করেছি, তবুও কিছু হল না, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এই ভাবনা আমাদের মনে অদ্ভুতভাবে চাপ সৃষ্টি করে। আমরা ভাবি প্রতিদিনের কষ্ট, প্রতিটি চোখের জল, প্রতিটি অন্তরের দোয়া সব যেন বৃথা। আমরা মনে করি আমাদের আশা আর কোনো মূল্য রাখে না। কিন্তু প্রিয় আত্মা, মনে রাখুন, আল্লাহ কখনো ভুলে যান না। তিনি আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আমাদের শক্তি যাচাই করেন, কিন্তু কখনো আমাদের ত্যাগ করেন না। তিনি জানেন কতটা আমরা সহ্য করতে পারি, কখন আমাদের প্রস্তুত করা উচিত এবং কখন আমাদের জীবন পরিবর্তনের জন্য উপযুক্ত সময় এসেছে।
অনেক সময়ে আমরা যে অলৌকিক মুহূর্তের অপেক্ষায় থাকি, সেটি আসে না ঠিক সময়, বরং আসে তখন যখন আমরা প্রকৃত অর্থে প্রস্তুত। কারণ আল্লাহ আমাদের এমনভাবে তৈরি করেন যাতে সেই মুহূর্ত আমাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। যদি অলৌকিক সাহায্য তাড়াহুড়ো করে আসে, আমরা হয়তো তা সঠিকভাবে বুঝতেও পারব না। তাই দেরি মানে কোনো অস্বীকার নয়, বরং এটি একটি দিক নির্দেশ। এটা বোঝায় যে আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন, আপনার অন্তরকে, আপনার মনকে, আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করার জন্য। বীজের কথা ভাবুন। যখন বীজ মাটির নিচে থাকে, আমরা কিছুই দেখতে পাই না, আমরা শুধু অপেক্ষা করি। কিন্তু সেই বীজ নীরবভাবে পানি, সূর্যের আলো এবং মাটির শক্তির সঙ্গে প্রতিক্রিয়া শুরু করে। তারপর একদিন সেই অদৃশ্য প্রক্রিয়ার ফলস্বরূপ বীজ গাছ হয়ে ওঠে। ঠিক তেমনই আপনার জীবনেও অলৌকিক মুহূর্ত আসে। হয়তো এখন আপনি কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু আল্লাহ আপনার জন্য একটি সুন্দর মুহূর্ত তৈরি করছেন। তিনি আপনাকে সেই মুহূর্ত সহ্য করার মতো শক্তি দিচ্ছেন, যাতে যখন সময় আসে আপনি তা পূর্ণভাবে অনুভব করতে পারেন। আপনি যা চাইছেন, আল্লাহ তার চেয়েও উত্তম কিছু প্রস্তুত করছেন। হয়তো এখন আপনি বুঝতে পারছেন না, হয়তো চোখে কিছু স্পষ্ট দেখছেন না, কিন্তু বিশ্বাস করুন, সেই মুহূর্ত আসবেই। এবং যখন সেই মুহূর্ত আপনার জীবনে আসবে, আপনি নিজেই বলতে পারবেন, আমি বুঝতে পারলাম, আল্লাহ সব সময় সঠিক সময়ে কাজ করেন। তিনি কখনো ভুলে যান না। তিনি আমাদের জন্য সব সময় সবচেয়ে উত্তম পথ বেছে নেন।
এই দেরি শুধু একটি সময়সীমা নয়, এটি একটি শিক্ষার সময়। এটি আমাদের শেখায় ধৈর্য ধরতে, বিশ্বাস বজায় রাখতে এবং নিজের অন্তরকে এমনভাবে গড়ে তুলতে যাতে যখন অলৌকিক মুহূর্ত আসে, আমরা তা গ্রহণ করতে প্রস্তুত থাকি। দেরি মানেই পরাজয় নয়, বরং এটি আমাদের জন্য আল্লাহর নীরব সাহায্যের একটি সূচনা। তিন, যখন আল্লাহ আপনাকে একা রাখেন। আপনি কি লক্ষ্য করেছেন এই সময়ে আপনি অনেকটাই একা? আগের মতো কেউ পাশে নেই, অনেক সম্পর্ক দূরে সরে গেছে, অনেক মুখোশ খুলে গেছে। আপনি হয়তো ভাবছেন, আমি একা, কেউ আমার পাশে নেই। কিন্তু প্রিয় আত্মা, এই একাকিত্ব কোনো শাস্তি নয়, এটি এক ধরনের নীরব শিক্ষা, এক ধরনের গভীর প্রস্তুতি। আল্লাহ যখন কাউকে বিশেষ কিছু দিতে চান, তখন তিনি প্রথমে তার চারপাশ পরিষ্কার করেন। তিনি যা দিয়ে যাচ্ছেন তা শুধুমাত্র আপনার জন্য এবং সেই মুহূর্তের জন্য আপনাকে প্রস্তুত করতে চান। একা থাকা মানে দুর্বলতা নয়, বরং এটি শক্তির এক বিশেষ পরীক্ষা। আপনি যখন একা থাকেন, তখন আপনি অন্তরের গভীরে প্রবেশ করেন, নিজের প্রকৃত আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করেন। আপনি নিজের ভেতরের কথাগুলো শুনতে শুরু করেন, নিজের মনকে আরও ভালোভাবে বোঝার সুযোগ পান। এই একাকিত্বের ভেতরেই আল্লাহ আপনাকে নতুনভাবে তৈরি করছেন। তিনি আপনার ধৈর্য, বিশ্বাস এবং অন্তরের শক্তিকে পরিমাপ করছেন, যেন যখন সেই মুহূর্তটি আসবে, আপনি তা পুরোপুরি গ্রহণ করতে পারবেন। আপনি হয়তো ভাবছেন, কেন আমাকে এত সময় একা রাখা হয়েছে? কিন্তু প্রিয় আত্মা, মনে রাখুন, আল্লাহের একাকিত্বের মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো আনে। এই সময়ে আপনার অন্তর ভেতরের আলো খুঁজে পায়, আপনার ভেতরের শক্তি, আপনার স্থিরতা, আপনার বিশ্বাস, এই সব একাকিত্বের মধ্যেই গড়ে ওঠে। আল্লাহ আপনাকে শুধু অপেক্ষার মধ্যে রাখছেন না, তিনি আপনাকে প্রস্তুত করছেন যেন আপনি সেই মুহূর্তের সৌন্দর্য এবং অলৌকিক শক্তি অনুভব করতে সক্ষম হন। এই একাকিত্বের সময়ে মনে রাখুন, আপনি কখনও প্রকৃত অর্থে একা নন। আল্লাহ আপনাকে ঘিরে রেখেছেন, আপনাকে লক্ষ্য করছেন এবং নীরবভাবে আপনার জন্য কাজ করছেন। হয়তো আপনি এখন বুঝতে পারছেন না, হয়তো চোখে কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু বিশ্বাস করুন, এই একাকিত্বের ভেতরেই আল্লাহ আপনাকে সেই জিনিসের জন্য তৈরি করছেন যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। যখন আপনার চারপাশ নীরব, যখন মনে হয় কেউ নেই, তখন সেই মুহূর্তই আপনার বিশ্বাস, ধৈর্য এবং অন্তরের শক্তি তৈরি করছে এবং এই শক্তি আপনাকে সেই অলৌকিক মুহূর্ত গ্রহণ করার জন্য প্রস্তুত করছে। মনে রাখুন, একাকিত্বের এই সময়ই আপনাকে নির্বাচিত করছে, আপনাকে আল্লাহর কাছে বিশেষ করে তুলছে। চার, অলৌকিকতা শুরু হয় ভেতর থেকে।
অনেকে ভাবেন, আমার পরিস্থিতি বদলাক, তারপর আমি শান্ত হব, তখনই আমি আল্লাহকে দেখব, তখনই আমি সুখী হব। কিন্তু প্রিয় আত্মা, আল্লাহ বলেন, যখন তুমি ভেতরে বদলাবে, তখন বাইরেটাও বদলাবে। আল্লাহ আমাদের শেখান যে আমাদের হৃদয় যদি প্রস্তুত থাকে, তখন বাইরের পৃথিবীও আমাদের জন্য আল্লাহর নির্দেশিত পথে বদলাতে শুরু করে। কখনো কখনো আমরা চাই চেষ্টা, দোয়া এবং অপেক্ষার পরেই অলৌকিক ফলাফল দেখতে, কিন্তু প্রকৃত অলৌকিকতা আসে ভেতর থেকে, যখন আপনার হৃদয়, আপনার মন, আপনার বিশ্বাস ভেতরের অন্ধকার অতিক্রম করে আলোর দিকে এগোতে শেখে, তখন বাইরের জীবনও তার প্রতিফলন দেখায়। আপনি যদি লক্ষ্য করেন, হয়তো আপনার কষ্ট একই আছে, কিন্তু আপনার প্রতিক্রিয়া বদলে গেছে। আগের মতো প্রতিটি সমস্যায় ভেঙে পড়া আর হয় না। আগের মতো প্রতিটি ব্যর্থতা আপনাকে হতাশ করে না, বরং এখন সেই সমস্যাই আপনার শক্তি গড়ে তোলার একটি মাধ্যম। আপনি ভেতরে শান্তি খুঁজে পাচ্ছেন, যেটি আগে কখনো অনুভব করেননি। এই পরিবর্তনই আসলে আপনার প্রথম অলৌকিক মুহূর্ত। আপনি হয়তো ভাবছেন, এত সময় অপেক্ষা করলাম, তবুও বাইরের জীবন বদলায়নি। কিন্তু প্রিয় আত্মা, বাইরের পরিবর্তন আসে ভেতরের পরিবর্তনের পরে। আপনার অন্তরের দৃঢ়তা, আপনার ধৈর্য, আপনার বিশ্বাস, এই তিনি বাইরের পৃথিবীকে নতুন রঙে রূপান্তরিত করে। আল্লাহ আপনাকে শিখাচ্ছেন, কেবল পরিস্থিতি বদলালেই নয়, নিজের ভেতরের শক্তিকে চেনে নিজের মনকে শান্ত রাখতে শেখা গুরুত্বপূর্ণ। এটাই প্রকৃত অলৌকিকতার সূচনা। শক্ত হৃদয় সবচেয়ে বড় মিরাকেল। যিনি ভেতরের শক্তি অর্জন করেছেন, তিনি বাইরের যে কোনো পরিস্থিতি সহ্য করতে সক্ষম। এই শক্তি আপনাকে সেই সময়ে প্রস্তুত করবে যখন আল্লাহ আপনাকে এমন অলৌকিক মুহূর্ত দেবে যা আপনার জীবন চিরতরে বদলে দেবে। মনে রাখুন, অলৌকিকতা কখনো হঠাৎ ঝড়ের মতো আসে না, এটি ধীরে ধীরে ভেতরের পরিবর্তনের মাধ্যমে আসে। আপনি যদি আপনার হৃদয়কে আলোর দিকে, বিশ্বাসের দিকে, ধৈর্যের দিকে পরিচালনা করেন, তখন আল্লাহর অলৌকিক সাহায্য আপনাকে স্পর্শ করবে। আর সেই সময় আপনি বুঝতে পারবেন, এটাই প্রকৃত অলৌকিকতা, যা আল্লাহ নীরবে ভেতরের ভেতর থেকে তৈরি করেছেন। পাঁচ, আপনার চোখের জল বৃথা যায়নি। আপনি কি কখনো রাতভর একা বসে কেঁদেছেন, কেউ জানে না এমনভাবে? আপনি কি কখনো ফিসফিস করে দোয়া করেছেন শুধু আল্লাহর কাছে বলার জন্য? আপনি কি কখনো ভেতরের ব্যথা চেপে রেখেছেন যেন কেউ তা বুঝতে না পারে? প্রিয় আত্মা, সেই প্রতিটি মুহূর্ত, সেই প্রতিটি চোখের জল কোনোটিই বৃথা যায়নি। আল্লাহ সব কিছু দেখছেন। তিনি আমাদের চোখের জল পর্যন্ত মূল্য দেন। হ্যাঁ, আপনার কষ্ট, আপনার অদৃশ্য কান্না, আপনার লজ্জা, আপনার চুপচাপ দোয়া সব আল্লাহর কাছে নোটিশে আছে।
অনেক সময় আমরা ভাবি, কেউ জানে না আমি কিভাবে ভেঙে পড়েছি, কেউ জানে না আমি কতটা কষ্ট সহ্য করেছি। কিন্তু প্রিয় আত্মা, আল্লাহ জানেন। তিনি আপনার অন্তরের কথা জানেন, আপনার নিঃশব্দ কান্নার কথা জানেন। তিনি জানেন কখন আপনি শক্তি হারাচ্ছেন, কখন আপনি ধৈর্য ধরে চেষ্টা করছেন, এবং এই কারণেই প্রতিটি মুহূর্ত আপনাকে আল্লাহর নিকটে আরও কাছে নিয়ে আসে। আপনি হয়তো ভাবছেন, এত সময় অপেক্ষা করলাম, তবুও বাইরের জীবন বদলায়নি। কিন্তু প্রিয় আত্মা, বাইরের পরিবর্তন আসে ভেতরের পরিবর্তনের পরে। আপনার অন্তরের দৃঢ়তা, আপনার ধৈর্য, আপনার বিশ্বাস, এই তিনি বাইরের পৃথিবীকে নতুন রঙে রূপান্তরিত করে।
হাদিসে এসেছে, আল্লাহ বান্দার চোখের জল পর্যন্ত মূল্য দেন। মানে আপনার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি অন্তরের কণ্ঠ সব আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। তাই কখনো ভাববেন না আপনার কান্না বৃথা। আল্লাহ সবকিছু লক্ষ্য করছেন, সবকিছু লিখছেন এবং সবকিছুকে আপনার উপকারে ব্যবহার করছেন। প্রিয় আত্মা, মনে রাখুন, আপনার চোখের জল, আপনার দোয়া, আপনার ধৈর্য এবং আপনার বিশ্বাস সব মিলিয়ে একটি দৃঢ় ভিত্তি তৈরি করছে। এই ভিত্তি ছাড়া আল্লাহর অলৌকিক মুহূর্ত আসতে পারত না। আর একদিন যখন সেই মুহূর্ত আসবে, আপনি নিজেই বলবেন, এ তো কষ্ট, এ তো অপেক্ষা, এ তো চোখের জল, সব আল্লাহর পরিকল্পনার অংশ ছিল এবং আল্লাহ সত্যিই যথেষ্ট। তিনি আমার সব ব্যথা মূল্যবান করেছেন। অলৌকিকতা কখন আসে? অনেকে ভাবেন, আমি প্রায় ছেড়ে দিতে চলেছি, তবুও কোনো অলৌকিক মুহূর্ত দেখা যাচ্ছে না। প্রিয় আত্মা, মনে রাখুন, আল্লাহ যখন কোনো অলৌকিক মুহূর্ত দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন সেটি আসে ঠিক সেই মুহূর্তে যখন আমরা সর্বোচ্চ প্রস্তুত। কখনো কখনো আমরা চাই যে মুহূর্তটি আমাদের জীবন বদলাবে তা আগে আসুক, কিন্তু আল্লাহ আমাদের শেখান, ধৈর্য ধরতে জানো, কারণ আপনার প্রস্তুতি ছাড়া সেই মুহূর্ত পুরোপুরি গ্রহণ করা সম্ভব নয়। যখন আপনি প্রায় হেরে যাচ্ছেন, যখন আপনি বলছেন, আমি আর পারছি না, আর কোনো শক্তি নেই, ঠিক তখনই আল্লাহ বলে, আমি আছি, আমি তোমার সঙ্গে আছি। এই ধৈর্য এবং বিশ্বাসের পরীক্ষা হল সেই সময় যখন আপনার অন্তরের শক্তি তৈরি হচ্ছে। এটি এমন এক মুহূর্ত যা বাইরের চোখে নীরব মনে হতে পারে, কিন্তু ভেতরে ভেতরে এটি অলৌকিক প্রক্রিয়ার অংশ। প্রিয় আত্মা, মনে রাখুন, অলৌকিক মুহূর্ত আসে হঠাৎ, ঝড়ের মতো নয়। এটি আসে সেই সময় যখন আপনি এতটাই প্রস্তুত হয়ে উঠেছেন যে আপনি তা সম্পূর্ণভাবে অনুভব করতে সক্ষম। কখনো কখনো আল্লাহ আমাদের পরিস্থিতি বদলাতে দেরি করেন, শুধু আমাদেরকে সেই মুহূর্তটি বোঝার জন্যে প্রস্তুত করতে। এই অপেক্ষার সময় আমাদের অন্তরের শক্তি, ধৈর্য, বিশ্বাস এবং ঈমান তৈরি হয়, যা পরে সেই অলৌকিক মুহূর্তকে সম্পূর্ণভাবে গ্রহণ করার জন্য অপরিহার্য।
আপনি হয়তো ভাবছেন, এ তো সময় অপেক্ষা করলাম, তবুও কিছু হল না। কিন্তু প্রিয় আত্মা, আল্লাহর এই অপেক্ষার মধ্যে রয়েছে শিক্ষার গভীরতা। তিনি আমাদের শেখাচ্ছেন ধৈর্য ধরে অপেক্ষা করতে, বিশ্বাস রাখতে এবং অন্তরের শক্তিকে চেনার জন্য প্রস্তুত হতে। এবং সেই মুহূর্তে যখন আল্লাহ আপনাকে সেই অলৌকিক মুহূর্ত দেবেন, আপনি নিজেই বলবেন, এটাই আল্লাহর নিখুঁত পরিকল্পনা। এই মুহূর্তের জন্য আমি প্রস্তুত ছিলাম এবং আল্লাহ সত্যিই যথেষ্ট। প্রিয় আত্মা, মনে রাখুন, আপনার সাহায্য আসে তখনই যখন আপনি সবচেয়ে বেশি প্রস্তুত। আপনার অন্তরের শক্তি তৈরি হলে বাইরের জীবনও তার প্রতিফলন দেখায়। সেই সময়ই আসল অলৌকিকতা ঘটে। আর সেই মুহূর্তে আপনি বুঝবেন, আল্লাহ কখনো দেরি করেন না, আল্লাহ কখনো ভুলে যান না। তিনি সর্বদা আমাদের জন্য অপেক্ষা করছেন, আমাদের জন্য পরিকল্পনা করছেন এবং আমাদের জীবনে নিখুঁত মুহূর্ত তৈরি করছেন। যদি আপনি এখনও অপেক্ষায় থাকেন, যদি আপনি এখনও সেই অলৌকিক মুহূর্তের জন্য ধৈর্য ধরছেন, তাহলে এই কথাগুলো মনে রাখুন। প্রথমত, আপনি দেরি করেননি। কখনো মনে করবেন না যে আপনার অপেক্ষার সময় বৃথা গেছে। আল্লাহের সময়ের সাথে মানুষের সময় মেলে না, আর সেই কারণেই এই অপেক্ষা। এটি আমাদের শেখায় ধৈর্য ধরে থাকতে, বিশ্বাস বজায় রাখতে এবং প্রতিটি মুহূর্তকে আল্লাহর নির্দেশিত পথে গ্রহণ করতে। আপনার অপেক্ষা কোনো ব্যর্থতা নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার অংশ। দ্বিতীয়ত, আপনি পিছিয়ে পড়েননি। হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, হয়তো আপনার চারপাশ নীরব, হয়তো কেউ নেই আপনার পাশে, কিন্তু এই একাকিত্বই আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসছে। আপনি প্রতিটি বাধা, প্রতিটি কষ্ট, প্রতিটি চোখের জল সবকিছুকে বহন করে ভেতরে শক্তি তৈরি করছেন। এই শক্তি আপনার জীবনের আসল অলৌকিক মুহূর্তের জন্য অপরিহার্য।
তৃতীয়ত, আপনি অবহেলিত নন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে নির্বাচিত করেছেন। আপনি যে অবস্থায় রয়েছেন সেটাই আপনার জন্য পরিকল্পিত। হয়তো এখন বুঝতে পারছেন না, হয়তো চোখে কিছু স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু আল্লাহ জানেন কখন আপনি পুরোপুরি প্রস্তুত। এই অপেক্ষার সময় আপনার হৃদয়, আপনার বিশ্বাস এবং আপনার ধৈর্য সব গড়ে উঠছে। আপনি যদি এই মুহূর্তে দৃঢ় থাকেন, যদি আপনি আপনার অন্তরের শক্তি ধরে রাখেন, তবে বুঝে নিন আপনি শুধু অপেক্ষা করছেন না, আপনি তৈরি হচ্ছেন। আল্লাহ আপনার জন্য এমন মুহূর্ত তৈরি করছেন যা আপনার জীবন চিরতরে বদলে দেবে। সেই মুহূর্তে আপনি নিজেই বলবেন, আমি বুঝতে পারলাম, আল্লাহ সবসময় সঠিক সময় কাজ করেন। আমি অপেক্ষা করেছি, কিন্তু সেই অপেক্ষা আমাকে প্রস্তুত করেছিল। আমি ধৈর্য ধরেছিলাম এবং আল্লাহ আমার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন।
প্রিয় আত্মা, মনে রাখুন, আপনি অপেক্ষায় আছেন, কিন্তু আপনি একা নন। আল্লাহ আপনার সাথে আছেন। তিনি আপনার প্রতিটি কষ্ট, আপনার প্রতিটি দোয়া, আপনার প্রতিটি ভেতরের ব্যথা সব আল্লাহ দেখছেন, সব আল্লাহ মূল্য দিচ্ছেন। তিনি আপনার জন্য নীরবভাবে কাজ করছেন, আপনার অন্তরের শক্তিকে তৈরি করছেন এবং সেই মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছেন যা আপনার জীবন চিরতরে বদলে দেবে। সেই মুহূর্তে আপনি নিজেই বলবেন, আমি বুঝতে পারলাম, আল্লাহ সব সময় সঠিক সময় কাজ করেন। আমি অপেক্ষা করেছি, কিন্তু সেই অপেক্ষা আমাকে প্রস্তুত করেছিল। আমি ধৈর্য ধরেছিলাম এবং আল্লাহ আমার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। প্রিয় আত্মা, মনে রাখুন, আপনি অপেক্ষায় আছেন, কিন্তু আপনি একা নন। আল্লাহ আপনার সাথে আছেন। তিনি আপনার প্রতিটি কষ্ট, আপনার প্রতিটি দোয়া, আপনার প্রতিটি ভেতরের ব্যথা সব আল্লাহ দেখছেন, সব আল্লাহ মূল্য দিচ্ছেন। তিনি আপনার জন্য নীরবভাবে কাজ করছেন, আপনার অন্তরের শক্তিকে তৈরি করছেন এবং সেই মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছেন যা আপনার জীবন চিরতরে বদলে দেবে। এই মুহূর্তে যদি আপনি ক্লান্ত, হতাশ বা ভেঙে পড়ে থাকেন, তবে জানুন, এটাই সেই মুহূর্ত যা আপনার বিশ্বাসকে পরীক্ষা করছে। এই অপেক্ষার সময় আপনার ধৈর্যই আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাচ্ছে। আপনার চোখের জল, আপনার দোয়া, আপনার একাকিত্ব সবই একটি শক্তির উৎস তৈরি করছে। এই শক্তি একদিন আপনার জীবনে সেই অলৌকিক মুহূর্ত আনবে যা আপনি এত দিনের জন্য অপেক্ষা করেছিলেন। প্রিয় আত্মা, মনে রাখুন, আপনার অপেক্ষা বৃথা নয়। আপনার অপেক্ষা আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আপনার ধৈর্য, বিশ্বাস এবং অন্তরের শক্তি সব মিলিয়ে সেই মুহূর্তের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর সেই মুহূর্তে আপনি নিজেই বলবেন, আমি বুঝতে পারলাম, আল্লাহ সবসময় সঠিক সময় কাজ করেন। আমি অপেক্ষা করেছি, আমি অপেক্ষা করেছি এবং আল্লাহ আমার জন্য প্রস্তুতি নিয়েছেন। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে পৌঁছে থাকে, তবে একটি আমিন লিখুন কমেন্টে। আপনার মাধ্যমে হয়তো আল্লাহ কারও জীবনে আশা ফিরিয়ে দেবেন। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো কষ্টকে শক্তিতে রূপান্তর করার জন্য এটি একটি আলো হয়ে যাবে। মনে রাখবেন, প্রিয় আত্মা, অলৌকিক মুহূর্ত আসে তখনই যখন আপনি সবচেয়ে বেশি প্রস্তুত। তাই আজও ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, চোখের জল বৃথা ভাববেন না। আল্লাহ আপনার সঙ্গে আছেন, আপনার জন্য পরিকল্পনা করছেন এবং আপনার জীবনে নিখুঁত মুহূর্ত তৈরি করছেন। শেষে বলি, যদি আপনি অলৌকিক কিছুর অপেক্ষায় থাকেন, এই ভিডিওটি ছিল আপনার জন্য। আপনার অপেক্ষা মূল্যবান, আপনার ধৈর্যই হবে সেই শক্তি যা একদিন আপনার জীবনকে পুরোপুরি আলোকিত করবে, ইনশাআল্লাহ।